সবাই জিজ্ঞেস করছেন কাজ কই, সবাই জিজ্ঞেস করছেন কাজ কই করেছেন, কাজ কি? আরে যারা আটকাচ্ছেন তারাই জিজ্ঞেস করছেন। ধনেখালিতে একটা প্রিন্সিপাল বলছেন এখন আসবেন না, ওপরে চাপ আছে, আপনাকে এটা উদ্বোধন করতে হবে না। তার মানে আমি দিয়েছি সেটা কাউকে বলতে পারবে না, কারণ তাদের ওপর তৃণমূলের চাপ আছে। সেই জন্য যারা বলছেন আগে তাদের নিজের দলের দলের নেতা নেত্রীদের জিজ্ঞেস করুন যে সাংসদকে কেন কাজ করতে দেওয়া হচ্ছে না, সাংসদকে কেন বারবার আটকানো হচ্ছে, কেন বিজেপি সাংসদদের টাকা এলেই বলে দেওয়া হচ্ছে ওপর থেকে নবান্ন থেকে যে সাংসদ বিজেপি সাংসদের টাকা ফেরত চলে যাবে, তাহলে মানুষকে বলতে সুবিধা হবে যে বিজেপি সাংসদ কিন্তু কোনো কাজ করেনি, কোনো কাজ করেনি। সেই জন্য আমি আমার এমপি ল্যাডের দিলাম। এছাড়া প্রত্যেকটা সারা হুগলি লোকসভা জুড়ে আজকে দু কোটি কুড়ি লক্ষ টাকার দিব্যাঙ্গদের জন্য সরঞ্জাম আমাদের নরেন্দ্র মোদী সরকার দিয়েছে এবং আমরা হাত দিয়ে আমাদের কর্মীরা সবাই মিলে আমরা সিনিয়র সিটিজেন এবং দিব্যাঙ্গদের জন্য দু হাজারের বেশি মানুষের আমরা আমরা ফ্রিতে আজকে ব্যাটারি হুইল চেয়ার থেকে শুরু করে লাঠি থেকে, চোখের থেকে, কানের থেকে, হাঁটুর থেকে, কোমরের থেকে, পিঠের থেকে, পায়ের থেকে সবকিছু সরঞ্জাম আমাদের নরেন্দ্র মোদীজি সরকার দিয়েছে। ক্যাম্প করে করে সেখানেও বাধা ছিল, সেখানেও অনেককে আসতে দেওয়া হয়নি। এছাড়া আপনারা জানেন যে আমাদের এই সারা লোকসভা জুড়ে রেল, রেলের জন্য আজকে আমরা যা যা সুপারিশ আজকে রেল থেকে সবাই করেছে, সবাই বুকে হাত দিয়ে বলতে পারবেন আমরা রেলের জন্য কি করেছি।
লাইভ চলছে।
ব্যান্ডেল জংশন তিনশো একান্ন কোটি টাকা দিয়ে পুরো টেকনিক্যালি ব্যান্ডেল জংশনটাকে তিনশো একান্ন কোটি টাকা, এশিয়ার সবচেয়ে বড় এশিয়ার সবচেয়ে বড় ব্যান্ডেল জংশন করা হয়েছে।
হ্যালো হ্যালো, ঠিক আছে, স্ক্রিন লাইভ কিন্তু ইস খালি তো এগুলা কাটিয়ে ধরতে খুব মজা লাগছে। হ্যাঁ, এই এটা এই হ্যান্ডি
ব্যান্ডেল জিরাট ডবল লাইনে একান্ন কোটি টাকা ব্যয় সম্পূর্ণ হয়েছে।
তোর চ্যানেল লাইভ চলছে এখন,
জনাই রোড বেলমুড়ি স্টেশনে তিরিশ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে অ্যাপ্রোচ রোডে।
শুভেন্দুর লাইভ ভিডিও চলছে, লাইভ অটো লাইভ চলছে এখানে।
ব্যান্ডেল বারোটি ইএমইউ কোচ সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয় করা হয়েছে।
এটা এটা দেখা যাচ্ছে।
ব্যান্ডেল বলাগড় মগরা তালান্ডু স্টেশনে নতুন প্ল্যাটফর্ম শেড নির্মাণে একশো ছাব্বিশ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। ব্যান্ডেল স্টেশনে দেড় কোটি টাকা ব্যয় platform, subway, waiting hall, shed ইত্যাদি উন্নতি করা হয়েছে। হুগলি স্টেশনে বত্রিশ লক্ষ ব্যয়ে অতিরিক্ত পিএফ শেড ব্যবহার করা হয়েছে। সিঙ্গুরে প্ল্যাটফর্ম এক এবং দুয়ে এফওবি এর প্রতিস্থাপন প্রায় দু কোটি টাকা ব্যয় করা হয়েছে। সিঙ্গুর দিয়ারা নালিকুল স্টেশনে পঞ্চান্ন লক্ষ ব্যয়ে অতিরিক্ত পিএফ শেড লাগানো হয়েছে। ব্যান্ডেল স্টেশনে প্ল্যাটফর্ম বৃদ্ধি সংস্কারে।